হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা পুরনো। সত্যি কথা বলতে বাচ্চা এত ছোট তো, যার জন্য এডিটিং করার সময় একদমই পাই না। আর যেইটুকুনি সময় পাইও সেইটুকুনি টাইম আর এডিটিং করতে বসতে ইচ্ছে করে না, প্রচণ্ড আলসেমি লাগে, শরীর খুব ক্লান্ত হয়ে যায়, মনে হয় একটু শুয়ে পড়ি। তো যাই হোক, তো আজকে আমি চলে গেছিলাম আমার বাপের বাড়িতে। তো আমার বাপের বাড়িতে ওখানটা আমার বিশেষ করে তেমন একটা যাওয়া হয় না। তো তাতানের এখন আট মাস বয়স, তবে আট মাস বয়সে আমি যে মানে কতবার গেছি সেটা হাতে গোনা, একদম তিন থেকে চারবার গেছি। একবার ওর দাদু ভাতে যাওয়া হওয়ার সময় গেছি, তারপর মাঝে একবার গিয়েছিলাম, তো এই হাতে গোনা তিনবার গেছি। আর ওর এই আট মাস বয়সে আমার তেমন একটা ও বাড়িতে থাকাও হয়নি। তো ভেবেছিলাম এবার গিয়ে একটু থাকবো কয়েকদিনের জন্য, তো সেরকমভাবে তেমন কয়েকটা দিন থাকাও হয়নি। তো যাই হোক, তো তাতান এখানে দেখো খেলা করছে। তো এখন রেডি হয়ে আমরা চলে যাব আমার বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে যাওয়ার পর দেখা যাক ওর রিয়াকশানটা কেমন হয়, কারণ ওরা বাচ্চা তো, মানে মানে সবার মুখই প্রায় অচেনা, আশেপাশের লোকজন সবারই। তো শুধু আমার মাকে আর বোনকে আর ওর মানে দিদি ভাইকে খুব ভালো করে চেনে ও, কারণ ওরা সবসময় এখানটায় আসে তো, তাই মানে মোটামুটি ওদেরকে চেনে। তো এই যে আমার মা, মানে আমরা ওখানে যাওয়ার পর মা ওকে নিয়ে আবার বেরিয়ে পড়ে ঘুরতে। তো ও যেহেতু তাতান যেহেতু ঘুরতে ভালোবাসে, তো ওকে পাড়ায় ম্যাক্সিমাম টাইম ঘোরার মানে ঘোরাচ্ছিল আমার মা, যেন ও যেন ওর মনটা ভালো লাগে। কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় তো মানে একটু মানে পরিবেশটা অন্যরকম, ঘর দুয়ার সব কিছু অন্যরকম। আর এই যে আমার সব পাড়া প্রতিবেশীরা মানে তাতান এসেছে সেই খবর শুনে তাতানকে দেখতে চলে এসেছে, যে যাই তাতান মানে স্মৃতির ছেলেকে দেখা করে আসি, স্মৃতির ছেলের সাথে কথা বলে আসি। তো এই সকলে মিলে এসে তাতানকে মানে তাতানের সাথে কথা বলছে। তো পরিচয় করিয়ে দিয়ে যে
এই যে তাতান, তাতান তোমার ওর নাম কি? ওর নাম
ওর নাম তো ঐশী। ঐশী
ঐশী। এই যে ঐশী, এই যে এদিকে তাকাও, এই যে বাবা তুমি এদিকে তাকাও তাতান।
ওর অন্যদিকে মন আছে।
এই এখন তো বেশ আছিস, ছবি তোলার সময় তোর যত ন্যাকামো নাকি?
আস্তে আস্তে দাঁত ওঠে নাই এখনো তাই এরকম ইয়ে এরকম।
না। হুম, ও ও ও
আঙুল গাছ দিয়ে চোদ্দ মাসে যাচ্ছে। এই তো কয় মাস এদের বয়স? আমাদের মনে হয়
হলুদ রঙের সোয়েটার মানে হলুদ রঙের চাদর পরা সেটা হলো আমার বৌদি, নীল রঙের সোয়েটার পরা সেটা হলো কাকি, আর এই কালো কালারের চাদর পরা সেটাও হলো এক বৌদি, আর এই পিঙ্ক পিঙ্ক কালারের সোয়েটার পরা সেটা হলো কাকির মেয়ে, যে নীল রঙের সোয়েটার পরা সেই কাকির মেয়ে।
এই এটাকে ঘোরা একটু, এটাকে ঘোরা। ওমা, ওর আবার কি হলো?
ও ঠিক থাকবে। তুই উঠিস কেন? আবার উঠিস কেন? হ্যাঁ, আবার উঠিস কেন?
আমার ছেলেরে মানে আমরা খাইয়ালাম।
খাবা না তাহলে কোথায় কোথায়
আর গ্রামের পরিবেশ হলে যেটা হয় আর কি, সকলে মিলে পাড় মানে একটা জায়গায় এসে গল্প হয়, আড্ডা হয়।
ওরে বাবা রে, কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে এটা? বলো, কালকে তোমাদের আর দেখতে পাবো না? কালকে তো তোমাদের আর দেখতে পাবো না, তাই আমি আবার এখন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলাম। এ বাবা রে বাবা, কি হলো? ঘুম ভাঙলো? কখন ঘুমিয়েছিস? কম্বল দিয়ে ওকে বউ সাজাতো দেখি, কম্বল দিয়ে। এ বউ সাজতো বাবা, দেখি বউ সাজতো। এ বউ, ওরে মা, কি হয়েছে বাবা? দেখি দেখি, ঠিক করে বসো, ঠিক করে বসো।
ঠিক করে বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো।
ওই বউ, বউ
টুকি টুকি, ও দাদা, টুকি টুকি, কি হয়েছে?
কি হচ্ছে?
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, তারা হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
হাট্টি
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
এটা হলো আমাদের বাড়ির পেছনের দিকটা, আর যেই দিকটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এত গাছপালা রয়েছে, এত আম বাগান রয়েছে, তারপর রয়েছে হচ্ছে বাঁশঝাড় আর প্রচুর খোলা মাঠ। তো আগে এখানে বট গাছও ছিল, তো এখন সেই বট গাছটা কেটে দেওয়া হয়েছে। কিন্তু আমার এই পাশটা কিন্তু ভীষণ ভালো লাগে, প্রচুর জায়গা, প্রচুর খোলামেলা আর প্রচুর গাছপালা রয়েছে। আর তার সাথে রয়েছে তো বললামই আম বাগান, কলা বাগান, আর ছোট ছোট ঘাসে তো ভর্তিই রয়েছে। তবে এই সাইডটায় এসে বসে বসে অনেকক্ষণ গল্প করা যায়ও কিন্তু। আর গরমকালে না আমরা সবাই কি করি বলো তো, এই আম বাগানে এসে বসে বসে আম মাখা খাই আর তার সাথে বসে বসে গল্প করি। তো আমি দুপুরবেলা আজকে খেয়েছিলাম হচ্ছে মানে খয়রা মাছ, মা রান্না করেছিল বড় বড় খয়রা মাছের ঝোল, তার সাথে করেছিল ছোট ছোট পুঁটি মাছের মাখা মাখা, আর তার সাথে করেছিল টক ডাল, আর তার সাথে করেছিল একটা শাক ভাজা।
ওই ঝুড়িটা তোল দুষ্টু।
তো এই ছিল আমার আজকে দুপুরের মেনু। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, আর ততক্ষণ বাবা তাতানকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, আর তাতান মা বাবার কোলে ঘুরতে ঘুরতে ঘুমিয়েও পড়েছিল। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, আরও যে দোতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র। মানে আমাদের বাড়ির সামনেই একদম ছোটোখাটো একটা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, মানে কোনো বিপদ আপদে দৌড়ে গেলে কোনো ফার্স্ট এড ব্যবস্থাও আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের গলি, আর এই যে এটা হচ্ছে আমার বাপের বাড়ি, এই যে এইটা হচ্ছে গেট সামনের।
ও দাদা,
আর এই যে আমার বাবা তাতানকে নিয়ে ঘুরে বেড়াতে বেড়াতে একদম তাতান ঘুমিয়ে পড়েছে বাবার কোলে।
ও দাদা, আরে ও দাদা,
তো এখনই আমরা হচ্ছে তাতানকে ঘুম পাড়িয়ে দেবো, আর ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমরা আর কিছুক্ষণ পরেই এখান থেকে বেরোবো, মানে আর মানে দিদুন বাড়ি আর থাকা হবে না তেমন একটা।
তাকাও।
আর বেরোনোর আগেই দেখি আমার দাদা চলে এসেছে। তো এটা হচ্ছে আমার দাদা হয়, এটা হচ্ছে আমার মেজদা। তো এটা হলো আমার পিসির ছেলে, মানে আমার বড় পিসির মেজো ছেলে। আর হুম মানে মামার সাথে তো তেমন দেখাও হয় না, কারণ আমরা যেহেতু দুই বোন, তো তাই বা মানে তাতানকে একটু দাদার কোলে দিয়ে কিছু ছবি তুলে নিলাম।
তুই কি থাকবি দিদুনের কাছে?
তো এরপর আমাদের টোটো চলে আসে, আমরা টোটো মানে টোটোর উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ি।
এ দাদান, তাতান দিদুনের কাছে থাকবে?
আর এই যে টোটো দাঁড়িয়ে রয়েছে, আমার মা এগোতে দিতে আসে তাতানকে।
এই একটু তাকা এদিকে।
তো এবার টোটো করে আমরা বাড়ি চলে আসবো।
এ দাদান, এই থাকবি তুই দিদুনের কাছে?
তো ফ্রেন্ডস, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
থাকবি?
ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
এ টাটা, আসছি। তোমাদেরকে একটু নিই। কি?
না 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 না, মাঘ মাঘী পূর্ণিমায়। হ্যাঁ হ্যাঁ।